মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আবাসার মধ্যে বলেন, আয়াত 17 থেকে 23 পর্যন্ত, যার সারসংক্ষেপ হচ্ছে, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে হতভাগ্য মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তিনি বলেছেন, মানুষকে কোথা হতে সৃষ্টি করা হয়েছে। তিনি এও বলেছেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে শুক্র থেকে, পরে ওর বিকাশ করেন এবং তার জন্য পথ চলা সহজ করে দেন। তারপর মানুষের মৃত্যু হয় এবং সমাধিস্থ হয়। পরে যখন তিনি ইচ্ছা করবেন তিনি পুনরায় জীবিত করবেন। তিনি বলেন, মানুষ তার আদিষ্ট কর্ম পুরোপুরিভাবে পালন করেনি। আমরা এখানে একটি বিষয় জেনে নেই, শুক্র বলতে কি বোঝায়। শুক্র একটি বাংলা শব্দ। যদি আমরা বাংলা ডিকশনারিতে দেখি, এটিকে বলা হয় স্পাম এবং ওভাম এর মিলিত রূপকে বলা হয় শুক্র, যার বিজ্ঞানভিত্তিক ভাষা হলো ভ্রূণ। এমব্রায়োলজি ভাষায় যাকে বলা হয় ভ্রূণ। স্পাম এবং ওভামের মিলনকে শুক্র বলা হয় বা ভ্রূণ বলা হয়। এখান থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইজা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা।
অর্থ 17 থেকে 23 পর্যন্ত। 17 নম্বর আয়াত, হতভাগ্য মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। কুতিলাল ইনসানু মা আকফারা, হতভাগ্য মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। মিন আইয়ি শাইইন খালাকা, তিনি ওকে কি হতে সৃষ্টি করেছেন। 18 নম্বর আয়াত, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, শুক্র হতে তিনি ওকে সৃষ্টি করেন, পরে ওর বিকাশ করেন। 19 নম্বর আয়াত, সুম্মা সাবিলা ইয়াসসারা, পরে ওর জন্য পথ সহজ করে দেন। আয়াত নম্বর 20, সুম্মা আমাতাহু ফাআকবারা, তারপর ওর মৃত্যু ঘটান এবং সমাধিস্থ করেন। আয়াত নম্বর 21, সুম্মা ইজা শাআ আনশারা, পরে যখন ইচ্ছা ওকে পুনর্জীবিত করবেন। আয়াত নম্বর 22, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, না, সে এখনো আদিষ্ট কর্ম পুরোপুরি করেনি। আয়াত নম্বর 23। উক্ত আয়াতগুলো থেকে আমরা জানতে পারি যে মানুষকে বলা হয়েছে ধ্বংস হোক সে সমস্ত মানুষ যারা হতভাগ্য এবং যারা অকৃতজ্ঞ তার প্রভুর। তিনি এও বলেছেন যে মানুষকে কোথা হতে সৃষ্টি করা হয়েছে। তিনি বলেছেন শুক্র হতে। এই শুক্র হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকে বলা হয় শুক্র।
যা ভ্রূণ বিদ্যা ভাষায় বলা হয় ভ্রূণ। স্পার্ম এবং ওভাম এর মিলনে যে কোষ সৃষ্টি হয় সেটি হলো ভ্রূণ। এই ভ্রূণ থেকেই তিনি এর বিকাশ সাধন করে একটি পূর্ণাঙ্গ মানুষ রূপে বের করে আনেন এবং ওই মানুষটাকে চলার জন্য তিনি পথ দেখান। তারপর যখন সময় হয় সেই মানুষটির তিনি মৃত্যু ঘটান এবং তার সমাধিস্থ করেন। যখন তিনি আবার ইচ্ছা করবেন সেই মৃত মানুষটিকেই পুনরায় জীবিত করবেন। মহান আল্লাহ তাআলা বলেন যে মানুষ তার আদিষ্ট কর্ম এখনও পুরোপুরিভাবে করেনি, সে সম্পর্ক তিনি বলেন। আরবি ভাষায় নুতফা, যাকে বলা হয় শুক্র বাংলা ভাষায়। নুতফা এর অর্থ হচ্ছে শুক্র, যা এমব্রায়োলজি ভাষায় ভ্রূণ বলা হয়। এই ভ্রূণ তৈরি হয় স্পার্ম এবং ওভাম এর মিলিতভাবে। এই নুতফা তৈরি হয় বা শুক্র তৈরি হয়। এটিকে এমব্রায়োলজি ভাষায় বলা হয় ভ্রূণ।